Hello বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে ফেরত আসছি। আজকে আলোচনা করব যে কীভাবে আপনারা ফেসবুক থেকে আর্ন করতে পারেন খুব ইজিলি। এর থেকে সহজ সিস্টেম আর নাই ফেসবুক থেকে আর্ন করার জন্য। সো মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। প্রথমে বলতে হয় যে এই বিষয়টা আসলে পুরাটাই বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। তো ডিটেলস নিয়ে মানে ডিটেলসে কোনো বিষয়ে কথা বলবো না। সো একটু লম্বা হইতে পারে, 4-5 মিনিটের মতো। সো আশা করি আপনার যদি জানার ইচ্ছা থাকে তাহলে দেখবেন পুরোটা। ফেসবুক থেকে আর্ন করার আসলে সরাসরি এখন পর্যন্ত কোনো সিস্টেম নাই, বাংলাদেশে আসেনি। আসবে এই বছরের শেষের দিকে ফেসবুকের ভিডিও মনিটাইজিং। অন্যান্য দেশে, ইউএসের মতো দেশে চলে আসছে সিস্টেমটা এবং ভালো ভালো কাজ হচ্ছে আসলে। তো যতদিন আসতেছে না ততদিন ফেসবুক দিয়ে ডিরেক্টলি কোনো আর্নিং করতে পারবেন না। তবে ফেসবুকের আপনার যদি কোনো গ্রুপ থাকে, আপনার ধরেন যে কোনো গ্রুপের অথবা পেজের আপনি অ্যাডমিন থাকেন, তো ওই পেজ অথবা গ্রুপ থেকে আপনি আর্ন করতে পারবেন। fiverr নামে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটের মাধ্যমে। ওই ওয়েবসাইটে আপনার কিছু সার্ভিস প্রোভাইড করতে হবে। ওই ওয়েবসাইটে না, আসলে ওয়েবসাইট থেকে কিছু বায়ার আছে, তারা আপনাকে কিছু কাজ দিবে। ওই কাজ কমপ্লিটের মাধ্যমে আপনি ইজিলি, সত্যি ইজিলি, এর থেকে ইজি সিস্টেম নাই। অনেকে 30-40 হাজার টাকা আর্ন করে এই মাধ্যমে, এই সিস্টেমের মাধ্যমে। সো আপনিও করতে পারবেন। তো ওই ওয়েবসাইটের থেকে ওই বায়ারদের মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন কিছু কাজ করে। তো আপনার কাজটা হবে ওই ওয়েবসাইটে যায়, fiverr.com এ যায়, fiverr.com এ কিছু কাজের আপনি কী কী ধরনের কাজ করতে পারেন সেটার একটা গিগ তৈরি করা, একটা পোস্ট দেওয়া, ফেসবুক পোস্টের মতো পোস্ট, কিন্তু ওখানে ওটা একটা গিগ বলে, আর ওটা সবসময় আপনার কাজের বর্ণনা হিসেবে থাকে যায়, এরকম কিছু একটা। আপনি আসলে দেখলে আমি এটা মানে বলে বুঝাইতে পারতেছি না, তো আপনি দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন। fiverr.com, আপনি লিঙ্কটা ডিসক্রিপশনে পাই যাবেন। আর ওখানে যায় আপনি গিগ তৈরি করতে হবে, আপনি যে ধরনের কাজ করতে চান। তো আমি যে ধরনের কাজ করার কথা বলতেছি ইজিলি করতে পারবেন, সেই ধরনের কাজ হচ্ছে আপনি ধরেন যে কোনো পোস্ট অথবা কোনো ওয়েবসাইট অথবা কোনো আমার মতো যারা ইউটিউবার আছে, যাদের বেশি কেউ চেনে না, তাদের অনেকে চেনার জন্য অনেকে চায় যে প্রমোট করে দেখ। তো আপনি ওদের লিঙ্কটা নিয়ে ওদের ইউটিউবের ভিডিওর লিঙ্ক অথবা কোনো ওয়েবসাইটের অথবা কোনো ওয়েবসাইট ব্লগ পোস্টের লিঙ্ক আপনি নিয়ে সেটা আপনার গ্রুপে অথবা পেজে পোস্ট করে দিতে পারেন। এবং এখানে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার 1000-এর উপর ভিউ পেতে হবে এবং 1 থেকে 10,000 বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই 2-3 হাজার হওয়া ভালো। আর অন্যান্য দেশের যদি হন আপনি তাহলে 1000-এর কাছাকাছি হলেও চলবে, 1-1,500 হলেও চলবে, কিন্তু বাংলাদেশের জন্য 2-3 হাজার অবশ্যই হতে হবে। ভিউ আসতে হবে যদি কোনো পোস্ট দেওয়া হয়। তো আপনার সাধারণত কোনো গ্রুপে অথবা পেজে যে কোনো ক্ষেত্রে আপনি যদি কোনো পোস্ট দিয়ে থাকেন, যে কোনো পিকচার অথবা অন্যান্য যাই পোস্ট দিয়ে থাকেন না কেন আপনার গ্রুপে, তো আপনার গ্রুপে যদি আপনি পোস্ট দিয়ে থাকেন এবং সেটাতে যদি 10,000-এর কাছাকাছি, 5-10 হাজারের কাছাকাছি লাইক কমেন্ট যাই হোক করুক পরে যদি, তাহলে আশা করা যায় যে আপনি যদি কোনো লিঙ্ক পেজ মানে পোস্ট করেন তাহলে অবশ্যই 1 থেকে 2 হাজার ভিউ আসবে, মানে ট্রাফিক ওই লিঙ্কটা গেইন করতে পারবে। তো এইভাবে আসলে এটা আর্ন করার লাগে, এর সিস্টেমটা, এইভাবে আর্নিংয়ের সিস্টেমটা আপনি fiverr.com এর যদি টিউটোরিয়ালগুলো দেখেন তাহলে ডিটেলসে বুঝবেন। তো fiverr.com সম্পর্কে আমার খুব ভালো কোনো আইডিয়া নাই, এই জন্য fiverr.com সম্পর্কে খুব কিছু বলতেছি না। আমার জাস্ট কিছুদিন ইউজ করছিলাম, আমার গিগ আছে, কিছু কাজ করতে পারি নাই পড়ালেখার কারণে এবং ইউটিউবের কারণে, কারণ আমি আসলে ইউটিউবে নিয়ে ফোকাস করতে যাচ্ছি। সো fiverr.com এর অন্যান্য যারা এক্সপার্ট আছে তাদের টিউটোরিয়ালগুলো দেখলে আপনারা বুঝবেন। আসলে fiverr.com আপনার যে কোনো কাজের জন্য fiverr.com থেকে আপনি 5 থেকে $30 আর্ন করতে পারবেন। $30 পর্যন্ত আমার মেবি লিমিট একটা কাজের জন্য $30 পর্যন্ত পেতে পারেন। সো $5ও যদি পেতে পারেন, আর একটা কাজ কিন্তু এই ধরনের কাজ খুব ইজি। আপনি ধরেন একটা লিঙ্ক নিলেন একজনের কাছ থেকে, লিঙ্কটা নিয়ে জাস্ট পোস্ট করলেন, আপনার কত সময় লাগবে? 10 থেকে 15 মিনিটের উপর তো লাগার কথা না যে কোনো কাজের জন্য। সো এইভাবে আসলে আর্ন করা যায় খুব সহজে। আর এইভাবে কাজ আপনি দিনে তো 10-12টা এমনিতেই করে দিতে পারবেন। সো এটাই আসলে আজকে ভিডিও। আপনার যদি ভিডিও লাইক পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক দিবেন ভিডিওটাতে। আর কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।